আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব একদম বাছাই করা সুপার হিট ডিজাইনের লাক্সারি 4 পিস পার্টি ড্রেসগুলো। মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস এক্সক্লুসিভ ড্রেস, আর মার্কেট থেকে 500-700 কম পাচ্ছেন এই মুহূর্তে স্পেশাল ডিসকাউন্টে। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে ঝটপট ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস। এটার ফেব্রিক্সটা হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, জরি সুতা দিয়ে কাজ করা আছে টপ টু বটম। দেখেন আগানোরের ইন্সপায়ার্ড কালেকশন ভিউয়ার্স, খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। এত সুন্দর গর্জিয়াস ড্রেস দেখেন জাস্ট। আর নিচে আবার অর্গানজার প্যানেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা দিয়ে সেলাই করা আছে। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, যে স্লিভসও সেম ভাবে কিন্তু জামার সাথে ম্যাচ করে কাজটা করা হবে। একদম সফট একটা ফেব্রিক্স। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না। ইনার তো ভিতরে দেওয়াই আছে, রেডি করা, নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই। প্যান্টটা পাচ্ছেন কোমরে এলাস্টিক দেওয়া আছে, সিল্কি শ্যান্টেন ম্যাচিং এর মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টের নিচে প্যানেল দেওয়া আছে। সেম ফেব্রিক্সের একটা দোপাট্টা পাচ্ছেন, সুন্দর দোপাট্টা, এত সুন্দর দেখেন, একদম matching dupatta, same fabrics, white gold শিফনের মধ্যে আছে। দুই পাশে সুন্দর করে জরি সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, কাটওয়ার্ক করা, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে অনলি এগুলা 3200-3200 ড্রেস ভিউয়ার্স, প্রাইস থাকবে অনলি 2250 টাকা। এগুলো সব মার্কেটে আপনার 2800-3000 টাকা সেল, আপনি একটু জাস্ট মার্কেট যাচাই করে দেখতে পারেন। এটা হচ্ছে মেরুন, রেড মেরুন কালারটা দেখেন কি সুন্দর, ড্রাগনিস্ট মেরুন যেটা, এত সুন্দর কালার, এত সুন্দর কালেকশন, খুব সুন্দর। টপ টু বটম ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, সাথে জরি সুতার কাজ আছে। Same dress, just colour change, 2250 টাকা প্রাইস। সাথে সেম ম্যাচিং একটা প্যান্ট পাচ্ছেন সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের প্যাসেজটা। আর দুপাট্টা পাচ্ছেন সেম ম্যাচিং এর মধ্যে, খুব সুন্দর অল ওভার দুপাট্টা কিন্তু কাজটা করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে। প্রাইস দিচ্ছি মাত্র 2250। পছন্দ হলে মিস করবেন না, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অনলাইনে অর্ডার করার জন্য। খুব সুন্দর আরও একটা কালার দেখেন, same dress, just colour change. বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছে, এটা হচ্ছে ওড়নাটা। পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস 2250 টাকা অনলি। পরবর্তী ডিজাইনে চলে যাবো। এবার আমরা হোয়াইট কালারের ডিজাইন দেখাই, দুইটা কালার আছে হোয়াইট কালারটার মধ্যে, খুব সুন্দর। প্রত্যেকটা কালেকশন বাছাই করা কালেকশন, বেস্ট কালেকশনগুলো পাচ্ছেন ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর, এত এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স, সব ডিসকাউন্ট দিচ্ছি, সো মিস করবেন না এই ড্রেসগুলো, খুবই এক্সক্লুসিভ কালেকশন। দেখেন কি সুন্দর করে এখানে কাজ করা আছে, ম্যাচিং সুতা সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, সামনে টার্সেল লাগানো আছে, হাতায় কাজ হবে। এবং স্পেশালি হাতার ডিজাইনটা দেখেন কি সুন্দর করে একটা কাট ওয়ার্ক করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা, নিচের দিকে চমৎকার অর্গানজা প্যানেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা থাকছে প্লেন, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন রেডি করা, ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পাচ্ছেন সুন্দর একটা ওড়না, জামার সাথে ম্যাচ করে সম্পূর্ণ সুতার কাজ করা। দেখেন ম্যাচিং সুতা দিয়ে কাজটা করা আছে, আর দুই পাশে ওড়নার কাট ওয়ার্ক করা আছে। পার্টি ড্রেস, এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। প্রাইস দিচ্ছি মাত্র 2250 টাকা। কালার দুইটা, হোয়াইটটা দেখেন কি সুন্দর, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কালেকশন দেখেন, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, রেডি করা প্যান্ট পাচ্ছেন, সাথে হচ্ছে ওড়না পাচ্ছেন, একদম কমপ্লিট ড্রেস নিবেন আর পরবেন। খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা পিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। প্রাইস থাকছে মাত্র মাত্র কত? 2250। পরবর্তী আর ড্রেসে চলে যাবো। এবার এইটা দেখাই, শিফনের একটা ড্রেস দেখাই, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ডায়মন্ড শিফনের মধ্যে ভিউয়ার্স। প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা কালেকশন, দেখেন কি সুন্দর, অল ওভার কাজ করা আছে, টপ টু বটম কি সুন্দর করে টার্সেল করা আছে, এত সুন্দর ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা, আপনার ডিফারেন্ট কালার সুতার কাজ করা আছে, খুব সুন্দর করে কাজটা করা থাকবে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, অল ওভার কাজ করা, টপ টু বটম। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন রেডি করা আছে, আর নিচে হচ্ছে প্যান্টের প্যাসেজ দেওয়া আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজগুলো করা আছে ভিউয়ার্স, নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র 2250। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার শিফনের আরও একটা সুন্দর কালেকশন দেখাই। এটা কালারটা দেখেন, সুন্দর একটা লাইট পিচি টাইপের কালার, এই যে আগানোরের inspired collection, top to bottom luxury কাজ করা আছে। এগুলা যে কোনো পার্টি, বিয়ে, প্রোগ্রাম, অকেশনে পরার মতো ড্রেস, গিফটের জন্য নিতে পারেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন রেডি, একদমই রেডি করা আছে এবং প্যান্টের প্যাসেজ দেওয়া আছে নিচে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি 2250। সো মিস করবেন না প্রত্যেকটা ড্রেস, বাছাই করা করা ড্রেস। আরও একটা সুন্দর শিফনের ড্রেস দেখাই, দেখেন কত সুন্দর। এটার কালারগুলো দেখেন জাস্ট, সব বাছাই করা করা কালেকশন ভিউয়ার্স। এত সুন্দর একটা কালার ডিজাইন, কাপড়টা একদম সফট শিফনের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর করে নেকে একটা প্যানেল করা আছে, স্লিভসে ফুল স্লিভসে আপনার হচ্ছে ইনার দিয়ে সেলাই করা আছে, চমৎকার কাটওয়ার্ক ডিজাইন, ম্যাচিং সুতা, সিকোয়েন্স, জরি সুতার কাজ করা আছে, ফুললি ফুল। দামান থেকে লোয়ার পোর্শন অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে পাচ্ছেন রেডি করা প্যান্ট, ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে, আর প্যান্টের নিচে প্যাসেজ দেওয়া আছে, খুব সুন্দর ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, শিফনের ওড়না, ওড়নার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিব অনলি অনলি 2250। এবার ব্ল্যাক কালার একটা ড্রেস দেখাই, অর্গানজা মসলিনের এত সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস ভিউয়ার্স, মিস করা যাবে না কোনোভাবেই, খুবই সুন্দর দেখেন, ফুললি ফুল। এটার কালার কম্বিনেশন এত সুন্দর, মানে একদম কালারফুল সুতা দিয়ে কাজটা করা আছে, ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা, কালারফুল সুতা, মাল্টি কালার সুতা যেটা। এই হচ্ছে স্লিভসটা, top to bottom all over কিন্তু খুব সুন্দর করে কাজটা করা আছে। এটা কালারফুল ব্ল্যাকের মধ্যে একদম কালারফুল একটা ড্রেস। এটা হচ্ছে পাচ্ছেন প্যান্ট পাচ্ছেন একদম ম্যাচিং সিল্কি শ্যান্টেন প্যান্ট প্যাসেজ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি 2250 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না। এটা মেরুন কালার একটা ড্রেস দেখাই এবার, সব লাক্সারি ড্রেস তাও আবার রেডি করা আছে, বানানোর কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে খুব সুন্দর করে চমৎকার একটা একদম টোটালি পাকিস্তানি ডিজাইনগুলো করা। দেখেন কি সুন্দর করে এখানে আপনার রিয়েল মিররটা সেট করা আছে, খুব সুন্দর করে কাজগুলো করা আছে, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে। এটা হচ্ছে স্লিভসে, চমৎকার স্লিভসের প্যানেলটা দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে। আর ফুললি ফুল কিন্তু এটা ডিজিটাল প্রিন্ট করা আছে, নিচের দিকে চমৎকার বোরিং করা আছে, এই ডিজাইনটা কাটোয়ারটা করা, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট প্লেন বলে সেম প্রিন্ট থাকবে। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা একটা প্যান্ট পাচ্ছেন খুব সুন্দর।
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। ওড়নার চারপাশে এত সুন্দর করে কাটওয়ার্ক করা দেখেন বিয়াস, এত সুন্দর করে চারপাশে কাটওয়ার্কগুলো করা আছে। প্রাইস থাকছে অনলি 2250 টাকা, একদমই ধামাকা অফারে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আরো সুন্দর একটা কালেকশন, দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা অল ওভার কাজ করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজটা করা আছে। একদম নোট একটা কালারের মধ্যে আছে ড্রেসটা, আগানোর ইন্সপায়ার্ড কালেকশন, খুবই সুন্দর। প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন রেডি করা, ম্যাচিং সিল্কি শ্যান্টন, প্যান্টের নিচে প্যাচেস দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকছে অনলি 2250 বিয়াস। লাস্ট একটা ড্রেস দেখাবো, এত সুন্দর এই ড্রেসটা, সো মিস করবেন না কোনোভাবে, নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন বিয়াস, এত সুন্দর, fully full top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করেছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন রেডি করা আছে, নিচে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অর্গানজা মসলিনের মধ্যে আছে, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। এটার প্রাইস ছিল 2250 টাকা। আর Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।